হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়ার রহমতে আমিও ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি আছি আপনাদের সাথে সবুজ, আর আপনারা দেখতেছেন আমার Facebook page vlog with Sobuj. তো গাইস, আজকে ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে অনেকটা আলাদা হতে চলছে, কারণ আজকে আমাদের বন্ধু হাবিবুরের জন্মদিন। তো গাইস, এটা আমরা আগে থেকে জানতাম না, যার কারণে কোনো প্ল্যান করা হয় নাই। তো আমরা হঠাৎ করে মাগরিবের পরে জানতে পারছি। তো তারপরেই হালকা পাতলা কিছু আয়োজন করার চেষ্টা করছি। তো ইন্টারনেট নিতেছে হচ্ছে এর পরের দিন, যেহেতু আমরা আগে থেকে জানতাম না, যার কারণে ভিডিও নেওয়া হয় নাই। তো সরাসরি আমরা আগে রাস্তায় যাই, তারপর আপনাদের সাথে কথা হইতেছি।
তো আজকে যে হাবিবুরের বার্থডে, তো এটা আমরা আগে থেকে জানতাম না, যার কারণে হাবিবুরও ইজিলি রাস্তার মধ্যে এসে আমাদের সাথে ঘোরাঘুরি করতেছে। যেহেতু আমরা জানি না, তাই ওর মধ্যে কোনো ভয় ছিল না। এটা শুধু রমজান জানতো যে আজকে ওর বার্থডে। তো পরে রমজানই আমাদের কাছে বললো যে আজকে হাবিবুরের বার্থডে। তো পরে আসার পরপরই ওর আমরা ধরলাম, ধরার পরেই একটা গাছের মধ্যে বাঁধলাম। বাঁধার পরে এই শীতের মধ্যে এক জগ ঠান্ডা পানি না প্রথম মাথায় ঢাললাম। তারপরে ডিম আর আটা মাখামাখি শুরু হলো, যে যতটুকু পারতেছে মাখতেছে। এই শীতের মধ্যে এই ঠান্ডার অবস্থায় এক জগ ঠান্ডা পানি আর ডিম আর আটা তো আছেই। তো দেখতেছেন কি একটা অবস্থা হয়ে গেছে ওর। তো রাস্তার মধ্যে আরো যারা ছিল সবাই এসে মজা নিতেছে আর জিজ্ঞেস করতেছে অনুভূতিটা কি। তো এখন ওদের আটা ডিম মারা শেষ হয় নাই, এখনো মারতেই আছে। তো হঠাৎ করে রাকিব আইসা অনেকগুলা কালি মেখে দিছে। এর কারণ কারণ হচ্ছে রাকিবের বার্থডে সময় হাবিবুর রাকিবের উপরে গোবর ঢেলে দিছিল, যার কারণে রাকিব গোবর পায় নাই, তাই কালি এনে মেখে দিছে। তো দেখতেছেন কি একটা অবস্থা ওর মুখের। তো হাবিবুর এখান থেকে ছুটার পরে প্রায় একটানা দুই ঘন্টা আমাদেরকে খুঁজছিল আমাদেরকে বাড়ানোর জন্য, কিন্তু আমাদের কাউকে পায় নাই, শুধু ইসরাফিলকেই পাইছিল। তো যাই হোক, সর্বশেষ সবাই মিলে একসাথে কেক কাটলাম। তো কেক কাটার পরে সবাই সবাইকে খাওয়াই দিছিল। তো এই যে এখন দেখতেছেনি সবগুলো এখন শয়তানি ফাজলামি করতেছে। তো যার বার্থডে ওর না পরে সবগুলো আমার পিছনে লাগছে আমার বাড়ানোর জন্য। তো দেখেন আমার মুখে কি একটা অবস্থা হয়ে আছে। তো গাইজ সবাই হাবিবুরের জন্য দোয়া করবেন। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে, যারা এখনো পেজটা ফলো করেন নাই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।